Hi friend, good morning. তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, Rrb NTPC GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলের পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি নিয়ে এসেছি Rrb NTPC 2021 সালে পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাবো 66 নম্বর ক্লাস, যা 3 ফেব্রুয়ারি 2021 সালে দ্বিতীয় শিফটে পরীক্ষায় হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন, ভারতের বন গবেষণা প্রতিষ্ঠান কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর দেরাদুন। ভারতের বন গবেষণা প্রতিষ্ঠানটি দেরাদুনে অবস্থিত। এটি 1906 সালে প্রতিষ্ঠিত হয় আর এর বর্তমান পরিচালক ডক্টর রেণু সিং। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, আর্লি হিস্টোরি অফ ইন্ডিয়া এর লেখককে? আর্লি হিস্টোরি অফ ইন্ডিয়া এই বইটির লেখক Vincent Arthur Smith. Option C, Vincent Arthur Smith. কোন সালে ভারতের গভর্নর জেনারেলকে ভাইসরয় উপাধি দেওয়া হয়েছিল? তো সঠিক উত্তর 1858 সাল। 1858 সাল, 1858 সালের পর থেকে ভারতের গভর্নর জেনারেলকে ভাইসরয় উপাধি দেওয়া হয়েছিল। লর্ড চার্লস জন ক্যানিং ভারতের প্রথম ভাইসরয়। ঠিক আছে, ভারতের প্রথম ভাইসরয় হলেন লর্ড ক্যানিং এবং ভারতের শেষ গভর্নর জেনারেলও লর্ড ক্যানিং। চলো নেক্সট প্রশ্ন, 1922 সালে গান্ধীজি কর্তৃক অসহযোগ আন্দোলন প্রত্যাহার করার প্রধান কারণ কী ছিল?
1922 সালে অসহযোগ আন্দোলন প্রত্যাহারের প্রধান কারণ ছিল জনতা উত্তরপ্রদেশের চৌরি চৌরায় একটি পুলিশ স্টেশনে আগুন লাগিয়ে দিয়েছে। ঠিক আছে, উত্তেজিত জনতা উত্তরপ্রদেশের চৌরি চৌরায় একটি পুলিশ স্টেশনে আগুন লাগিয়ে দেয়, তার জন্যই কিন্তু গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করতে বাধ্য হয়েছিলেন। আজমির সুফি সাধকের সাথে যুক্ত ছিলেন। নিচের কে আজমির সুফি সাধকের সাথে যুক্ত ছিলেন? তো সঠিক উত্তর খাজা মঈনুদ্দিন চিশতি। খাজা মঈনুদ্দিন চিশতি তিনি আজমির সুফি সাধকের সাথে যুক্ত। রোগীর দাঁত বড় ছবি দেখতে দাঁতের ডাক্তাররা কোন ধরনের আয়না ব্যবহার করে থাকেন? তো ডাক্তাররা অবতল আয়না ব্যবহার করেন। ঠিক আছে, রোগীর দাঁত বড় করে দেখার জন্য দাঁতের ডাক্তাররা অবতল আয়না ব্যবহার করে থাকেন। ঠিক আছে, চলো নেক্সট। 2010 সালে যখন চীন তৃতীয় দেশ হিসেবে উপগ্রহ বিধ্বংসী অস্ত্র ব্যবস্থার অধিকারী হয়, তখন শীর্ষে থাকা অন্য দুটি দেশ ছিল কোন দুটি দেশ? তো সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া। মার্কিন যুক্ত এবং রাশিয়ার পর তৃতীয় দেশ হিসেবে চীন উপগ্রহ ধ্বংস অস্ত্র তৈরি করেছিলেন। ঠিক আছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার পর তৃতীয় দেশ হিসাবে চীন এই উপগ্রহ ধ্বংসকারী অস্ত্র ব্যবস্থার অধিকারী হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, আকাশের নীল রঙের কারণ কি? তো সঠিক উত্তর আলোর বিক্ষেপণ। আলোর বিক্ষেপণ এর জন্য আকাশের রং নীল রঙের দেখায়। দেখো, সূর্যের আলো বায়ুমণ্ডলে ঢুকলে গ্যাসের অণু এবং ভাসমান ধূলিকণাকে আঘাত করে, ফলে বিভিন্ন রঙে ছড়িয়ে পড়ে। পরবর্তী প্রশ্ন, তৃতীয় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কার আমলে? কোন শাসকের আমলে তৃতীয় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? তো সঠিক উত্তর সম্রাট অশোক। সম্রাট অশোকের আমলে তৃতীয় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। দেখো, প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল 483 খ্রিস্টপূর্বাব্দে রাজগৃহে। ঠিক আছে, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল 383 খ্রিস্টপূর্বাব্দে বৈশালীতে। তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল 250 খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্রতে এবং চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয়েছিল 72 খ্রিস্টাব্দে কাশ্মীরে। কালিদাস সম্মান পুরস্কার কোন রাজ্য সরকার চালু করেছে? তো সঠিক উত্তর মধ্যপ্রদেশ সরকার। মধ্যপ্রদেশ সরকার কালিদাস সম্মান পুরস্কার চালু করেছে। দেখো, 1980 সাল থেকে কালিদাস সম্মান প্রদান করা হয়। প্রাথমিকভাবে শাস্ত্রীয় সঙ্গীত, শাস্ত্রীয় নৃত্য, নাটক এবং প্লাস্টিক শিল্পকলা বিষয়ে প্রতি বছর এই সম্মানটি প্রদান করা হয়ে থাকে। নিচের কোনটি একটি মৌল নয়? নিচের কোনটি মৌল নয়? তো সঠিক উত্তর সিলিকা। সিলিকা কোনো মৌল নয়। কোনটি ফেম টু ইন্ডিয়া স্কিমের প্রধান বৈশিষ্ট্য নয়? তো দেখো, এই ফেম টু ইন্ডিয়ার যে বৈশিষ্ট্য নয় সেটা হচ্ছে এর লক্ষ্য শুধুমাত্র ব্যক্তিগত যানবাহন পরিবহন প্রদান। ব্যক্তিগত যানবাহন পরিবহন প্রদান করা, এটি ফেম টু ইন্ডিয়া স্কিমের বৈশিষ্ট্য নয়। পরবর্তী প্রশ্ন, অক্টোবর 2024 অনুযায়ী নিচের মধ্যে কে সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী? তো সঠিক উত্তর মালালা ইউসুফজাই। মালালা ইউসুফজাই ইনি হলেন সর্বকনিষ্ঠ নোবেল পুরস্কার বিজয়ী। ভারতের কেন্দ্রীয় সরকার কবে ভারতের পরিকল্পনা কমিশন বিলুপ্ত করে? তো সঠিক উত্তর 2014 সালে ভারতে পরিকল্পনা কমিশনকে বিলুপ্ত করে। এই পরিকল্পনা কমিশনের পরিবর্তে হয়েছিল নীতি আয়োগ। নীতি আয়োগ যা পরিকল্পনা কমিশনের বিলুপ্তির পর সৃষ্টি করা হয়েছে। কোন রাজ্যের কান্দুক গিরিতে মুরুদেশ্বর মন্দির অবস্থিত? তো সঠিক উত্তর কর্ণাটক। মুরুদেশ্বর মন্দিরটি কর্ণাটক রাজ্যে অবস্থিত।
ভারতের কতটি রাজ্য নেপালের সাথে তাদের সীমানা ভাগ করে নেয়? তো ভারতের সঙ্গে নেপালের সাথে ভারতের 5টি রাজ্যের সীমানা রয়েছে, ঠিক আছে? নেপালের সঙ্গে ভারতের 5টি রাজ্যের সীমানা রয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম পরিকল্পিত মানুষ্যবাহী মহাকাশ ফ্লাইটের নাম কি? তো সঠিক উত্তর গগনযান। গগনযান ভারতের প্রথম পরিকল্পিত মানুষ্যবাহী মহাকাশ ফ্লাইটের নাম। পৃথিবীর সবচেয়ে বাইরের অংশ কোনটি? তো পৃথিবীর সবচেয়ে বাইরের অংশটি হলো ভূত্বক। পৃথিবীর সবচেয়ে বাইরের অংশটি ভূত্বক, যেখানে আমরা বসবাস করি। ভূত্বকে কিন্তু আমরা বসবাস করি, এটাই কিন্তু পৃথিবীর সবচেয়ে বাইরের অংশ। নিচের কোনটি কম্পিউটার মনিটর নামেও পরিচিত? তো সঠিক উত্তর ভিডিইউ। ভিডিইউ যা কম্পিউটার মনিটর নামেও পরিচিত। আয়তনের দিক থেকে বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ কোনটি? তো আয়তনের দিক থেকে বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ হলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া আয়তনের দিক থেকে বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ, আর ভারত রয়েছে সপ্তম স্থানে। আর আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন, ঠিক আছে? সোভিয়েত ইউনিয়ন আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ। চীন রয়েছে দ্বিতীয় স্থানে। আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম দেশ হলো চীন, ঠিক আছে? নিচের কোনটি কার্টিলাজিনাস মাছ? নিচের কোনটি কার্টিলাজিনাস মাছ? তো সঠিক উত্তর হাঙর মাছ। হাঙর মাছ কার্টিলাজিনাস মাছের উদাহরণ। পূর্ণিমার সময় যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝে থাকে তখন ড্যাশ গ্রহণ হয়। তো পূর্ণিমার সময় পৃথিবী যখন সূর্য এবং চাঁদের মাঝে থাকে তখন চন্দ্রগ্রহণ হয়। তো সঠিক উত্তর হবে চন্দ্রগ্রহণ।
ভারত সরকারের পরবর্তী প্রশ্ন, ভারত সরকারের কোন মন্ত্রক পণ্য ও পরিষেবা কর বা জিএসটি আইন 2017 সালে প্রকাশ করেছে? তো এটি আইন ও বিচার মন্ত্রণালয়। আইন ও বিচার মন্ত্রণালয় ভারতের পণ্য ও পরিষেবা কর প্রকাশ করেছে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত সংস্থাগুলির মধ্যে ভারত কোনটির সদস্য নয়? তো দেখো, ভারত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সদস্য, জি20-র সদস্য এবং জাতিসংঘের সদস্য। আর যেটা সদস্য নয় সেটা হচ্ছে ন্যাটো বা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের সদস্য নয়, ঠিক আছে? নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটোর সদস্য দেশ নয় ভারত। বায়ুর গতিপথকে প্রভাবিত করে এবং তার অক্ষের উপর পৃথিবীর ঘূর্ণনের ফলে সৃষ্ট বলকে আমরা কি বলি? তো সঠিক উত্তর কোরিওলিস বল। কোরিওলিস বল। তো বায়ুর গতিপথকে প্রভাবিত করে এবং তার অক্ষের উপর পৃথিবীর ঘূর্ণনের ফলে সৃষ্ট বলকে আমরা বলি কোরিওলিস বল। গঙ্গা অ্যাকশন প্ল্যান এর মূল লক্ষ্য হল? তো গঙ্গা অ্যাকশন প্ল্যানের মূল লক্ষ্য হল গঙ্গা নদীর দূষণ হ্রাস করা। তো সঠিক উত্তর গঙ্গা নদীর দূষণ হ্রাস করা হলো গঙ্গা অ্যাকশন প্ল্যানের মূল লক্ষ্য। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কয়টি দেশ? তো জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য দেশ হলো 10টি। সঠিক উত্তর হবে 10। এবং স্থায়ী সদস্য দেশ হচ্ছে 5টি, ঠিক আছে? স্থায়ী দেশ 5টি আর অস্থায়ী দেশ কিন্তু 10টি, ঠিক আছে? জুলাই 2020-তে কোন দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন সুপ্রিম কোর্টের বিল্ডিং উদ্বোধন করে, যা ভারতীয় সহায়তায় সম্পন্ন হয়েছিল? তো সঠিক উত্তর মালদ্বীপ। মালদ্বীপের নতুন সুপ্রিম কোর্ট বিল্ডিং উদ্বোধন করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর এটি তৈরি হয়েছে ভারতীয় সহায়তায়।
লোকসভার প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তো দেখো, লোকসভার প্রথম সাধারণ নির্বাচন যেটি 1951 সালে থেকে 1952 সাল পর্যন্তক্ষণ চলছিল। তো সঠিক উত্তর হবে 1951 1952, 1951 1952 সাল লোকসভার সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। RDX কি? তো সঠিক উত্তর এটি একটি বিস্ফোরক। RDX একটি বিস্ফোরক। নিচের মধ্যে কে 78 নং অনুচ্ছেদের অধীনে মন্ত্রী পরিষদের সমস্ত সিদ্ধান্ত রাষ্ট্রপতিকে জানাবেন? তো সঠিক উত্তর ভারতের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী 78 নং অনুচ্ছেদের অধীনে মন্ত্রী পরিষদের সমস্ত সিদ্ধান্ত রাষ্ট্রপতিকে জানাবেন। সোনাল মানসিংহ ড্যাশ নাচের জন্য বিখ্যাত। তো সোনাল মানসিং তিনি কিসের জন্য বিখ্যাত? তো সঠিক উত্তর হবে নৃত্য, শাস্ত্রীয় নৃত্যের জন্য বিখ্যাত। তো তোমরা আমাকে কমেন্ট করে বলবে সোনাল মানসিং কোন শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে যুক্ত? সোনাল মানসিং কোন শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে যুক্ত? অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী প্রশ্ন, কে ভারতের লৌহ মানব নামে পরিচিত? তো ভারতের লৌহ মানব নামে পরিচিত সর্দার বল্লভভাই প্যাটেল। তো সঠিক উত্তর সর্দার বল্লভভাই প্যাটেল। নীতি আয়োগের প্রথম চেয়ারপারসন কে? তো নীতি আয়োগের প্রথম চেয়ারপারসন হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নীতি আয়োগ যেটি পরিকল্পনা কমিশনের বিলোপের পর সৃষ্টি হয়েছিল। নিচের মধ্যে কে আলিপুর বোমা মামলার সাথে জড়িত ছিল? তো সঠিক উত্তর শ্রী অরবিন্দ। শ্রী অরবিন্দ আলিপুর বোমা। নিচের কোনটি নাবার্ড এর সঠিক পূর্ণরূপ? তো নাবার্ডের সম্পূর্ণরূপ হল National Bank for Agriculture and Rural Development. National Bank for Agriculture and Rural Development. দেখো, শিবরমন কমিটির সুপারিশে 12 জুলাই 1982 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর সদর দপ্তর মুম্বাই এবং বর্তমান চেয়ারম্যান সাজি কেভি।
ভারত সরকার প্রতি বছর কোন দিন সিভিল সার্ভিস দিবস হিসেবে উদযাপন করে, যাতে বেসামরিক কর্মচারীরা নাগরিকদের স্বার্থে নিজেদেরকে পুনর্নিবেদিত করতে পারে এবং জনসেবা এবং কর্মক্ষেত্রে উৎকর্ষতার প্রতি তাদের অঙ্গীকার পুনর্নবীকরণ করতে পারে? তো ভারতের সিভিল সার্ভিস দিবস কবে পালন করা হয়? তো সঠিক উত্তর 21শে এপ্রিল। 21শে এপ্রিল ভারতে প্রতি বছর সিভিল সার্ভিস দিবস পালন করা হয়। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার, ধন্যবাদ।